বাবারা শীত তো আয়া পড়ছে, গ্রামে যদি কিছু টাকা পয়সা পাঠাইতি তোর ভাই বোনের লেগা।
বুঝি নাই আম্মা।
কই তোর ভাই বোনের লেগে কিছু টাকা পয়সা যদি গ্রামে পাঠাইতি,
কি লিগা?
শীতের পিঠা পুঠা বানায় খাইতো।
ওরা কি না খায় থাকে? শীতের পিঠা খায় না?
খায় তো বাবা, তুই তো শহরে থাকস, তোর তো টাকা পয়সা আছে, তোর যেসব যেটা খাইতে মন চায় তুই কিনা খাইতে পারস। যেমন ফলের সিজন এলে ফল কিনা খাইতে পারস, অন পিঠার সিজন কত রং বেরঙের পিঠা কিনা কিনাই না খাইতে পারস। ওরা তো বাবা এত কিছু পায় না বাগে।
বুঝলাম না আম্মা, আপনি 24 ঘন্টা কি টাকা টাকা করেন? হ্যাঁ, গ্রামে ওরা আরো আমাদেরকে ভালো খায়, এত টাকা টাকা করেন কেমনে? কারে টাকা পয়সা দিল না দিল এত কিছু দেখে লাভ নাই। আপনি খাচ্ছেন না না খাচ্ছেন সেটা দেখেন, পরে চিন্তা করেন না, নিজে চিন্তাটা করেন, ঠিক আছে?
না বৌমা, ঢাকা শহরে তো কত কিছুই পাওয়া যায়, কত কিছু আমরা চোখের পলকে পাই যেতে আছি, না চাইতে হাতের সামনে আয় পড়ে সব জিনিস।
সব জায়গায় পাওয়া যায়, এত বেশি কথা বলেন না, টাকা থাকলে সব জায়গায় পাওয়া যায়।
না গ্রামে তো টাটকা জিনিস পাওয়া যায় না বৌমা, কেমনে খাইবো ক? মা গ্রামে তো টাটকা জিনিস পাওয়া যায় না, আশেপাশে সব কিছু পাওয়া যায়। আর তো নুন আনতে পান্তা ফুরায় ক। আল্লাহ দিলে তো অর্থ ব্যবসা বাণিজ্য অনেক ভালো চলতেছে, যদি কিছু টাকা পয়সা পাঠা দিত ওগুলো লেগা।
আর শোনেন আম্মা, আপনি এই 24 ঘন্টায় শুধু টাকা টাকা করেন, আর আমরা দেখেন যেই আমরা এক জায়গায় যাওয়া ধরছি, এই আপনি পিস থেকে ডাইকা, বাবা বস তো, তোর সাথে দুটো কথা বলি, তোর ভাই বোনের টাকা দে, এইটা দে সেইটা দে, এইটা লাগবো সেটা লাগবো, এত কথা কেন বলেন? কি টাকার কি ও কি মিশিং যে খালি 24 ঘন্টা আপনার টাকা দিবে?
আম্মা এই যে শীতটা আসছে, শ্বশুর বাড়ি যাবো, কত খরচ, শ্বশুরে কেনাকাটা করে দিতে হবে, শাশুড়ির কেনাকাটা করে দিতে হবে, ওই দুইটা শালা আছে ওই দুইটা শালারে কেনাকাটা করে দিতে হইব, দুইটা শালিরে কেনাকাটা করে দিতে হইব। টাকা কত টাকা লাগে আম্মা। তুমি যদি এমনি যদি আমার প্রেশার দাও আম্মা, আমি কেমনে কি করবো না?
আর শোনো,
বাবা শ্বশুর বাড়ির মানুষেরা তো অনেক টাকা পয়সাই খরচা করস, ওন থেকে কিছু টাকা আনলে তোর ভাই বোন পাঠাতে গ্রামে।
আর শোনো, শুধু আমার ভাই বোন আমার বাপ মারা দিলে হবে না, আমার চাচাতো বোন, খালতো বোন এবং কি আমার দাদা, আমার নানি, নানা, এগুলো সবারই দিতে হবে।
তুমি টেনশন করো না, আমার মান ইজ্জতের ব্যাপার এখানে, আমি সবাইকে দিব। আম্মা দরজা লাগাও, চলো।
এই মাসে আমার লেগে কিছু দেওয়ান লাগবো না, ওন থেকে কিছু টাকা গ্রামে পাঠায় দিস।
শুধু টাকা টাকা। আচ্ছা আপনি কি টাকা ছাড়া আর কিছু চেনেন না? হ্যাঁ, ছেলেরা তো জিজ্ঞেস করেন না ভালো আছিস কিনা, শরীরটা সুস্থ আছে কিনা, বা খাইছিস কিনা ঠিক মতো, এগুলো কি জিজ্ঞেস করেন?
বৌমা এটা কি তোমার জিজ্ঞেস করে জিজ্ঞেস করে আমার ছেলেরে? আমি তো আমার ছেলের প্রতিদিন কথাবার্তা বলতেই আছি।
কথা বলো না তো। আর আম্মা এই টাকা ছাড়া যদি কোনো কথা থাকে সেগুলা বলবা।
না কইতাছি যে আমার ওষুধ পানি কমা কমা আনিস, ওন থেকে কিছু।
চুপ থাকো, হয়েছে? হ্যাঁ চুপ থাকো না, অতিরিক্ত কথা বলো তুমি। তোমার মতো এরকম মা আমি জীবনও দেখি নাই। খালি এক বড় ছেলেরে ভাঙ্গায় ভাঙ্গায় ভাঙ্গা ভাঙ্গা আরো ছেলে মেরে দেয়।
ফালতু। হ্যাঁ সব।
এটা হ্যাঁ স্বভাব হয়ে গেছে।
চাইলে খালি কয় নাই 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 নাই, অথচ শ্বশুর বাড়ির লেগে কত টাকা পয়সা খরচা করে শাশুড়ি শ্বশুর শালা সম্বন্ধী, কোন খালা শাশুড়ি, কোন নানি শাশুড়ি, কোন দাদি শাশুড়ি, সবার লেগা টাকা হয়। আর আপন ভাই বোনের লেগে একটা টাকা পয়সার লেগে হয় না। একটু টাকা পয়সার কথা বলে যেমন বউ খেজি মারে পোলাও খেজি মারা কথা কয়। আল্লাহর কাছে কি পাপ করছিলাম কইতে পারি না। আল্লাহ গো আল্লাহ। এই ব্লাউজটা কই থুইলাম, পুরা ঘর বিছাইলাম, ব্লাউজ পাইতাছি না। এদিকেও তো নাই। মা এন কি ওলা এত টাকা এই জায়গায়, কত টাকা এটা কি? ওমা আমি টাকা ছিল আমার পোলা কয় মা টাকা নাই টাকা নাই টাকা নাই, বউ কত কথা কয়। আরে এত টাকা এই জায়গার মধ্যে হামলায় থুইছে। আমি ব্লাউজ খোঁচা টাকা পেলাম। বোমা, আ বোমা, বোমা।
জি আম্মা, কি হয়েছে?
কি হয়েছে? আমি টাকা পয়সা চাইলে খালি কয় টাকা নাই টাকা নাই টাকা নাই, আর এত টাকা একদম গুজা রাখছো কি লিগা?
আরে আম্মা আপনি কি বোকা? হ্যাঁ দেখতেছেন না এটা কি আসল টাকা? দেখেন তো ভালো করে, এগুলো জাল টাকা, জাল টাকা।
এই কি আর জাল টাকা বোমা, এটা তো আসল টাকা, এই যে আমি দেখতাছি।
এই জাল টাকা আসল টাকার মতো দেখা যায়, বুঝেন? বোকার মতো কথাবার্তা বলতেছেন।
তাহলে এই নকল টাকা তো তোমরা কি করবা?
চিল্লাইেন না, মানুষ শুনবো। আপনার ছেলে আইনা দিছে, ওর কাজে লাগবো।
ও আমি তো মনে হচ্ছিলাম এটা আসল টাকাই।
পাগল হইছেন, এতগুলো টাকা আসল আপনার ছেলে ঘরের ভিতরে আইনা রেখা দিছে, আর এত টাকা পাইবো কই থেকে আপনার ছেলে? খালি টাকা একার দেখছেন, টাকা একার বাড়ি ঘর মাথায় উঠে ফেলছেন। আমি যদি না আসতাম এই টাকা নিয়ে আপনি বাইরে যেতেন। এগুলো যদি মানুষে দেখতো, তারপর পুলিশ যদি জানাজানি হতো, আপনার 14 গোষ্ঠী শুদ্ধ একটা জেলখানায় লয়ে যেত।
আমার 14 গোষ্ঠী সুদ্ধ নেবো। আর এই টাকা ঘর রাখছে কি লিগা?
দরকার আছে এই লেগে রাখছে, আপনি বুঝবেন এটা। জান
আমি তো কিছুই বুঝবো না, আমি তো বুড়ো হয়েছি বাতাসে।
বুড়া বাতাসই হয়েছেন, যদি বাতাসে না হতেন না তো বুঝতে এটা আসল টাকা না নকল টাকা।
তোমার এটা নকল টাকা না আসল টাকা আমার একটু বুঝা কইলে তো আমি কি চিনি কোনটা আসল কোনটা নকল? আমি সেই আদি যুগের বুড়া মানুষ, খালি খালি ঘস ঘস করতেই তো ধরা দিবি।
বুঝেন না ঠিক আছে, একটু আস্তে ডাইকা তো জিজ্ঞেস করতে পার। উফ আল্লাহ বাঁচাইছে, বাবা রে বাবা, বাড়ি ঘর মাথায় উঠে লেছে। টাকাটি রাইখা দি।
পিঠা ভেঙে লাইতাছে।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আপনাকে
ভালো আছেন?
ভালো আছে? আপনি ভালো করে তো ঘরের ভিতরে ঢুকে আসার কারণটা কি?
আমি বন্যাতপুর থাকি।
হ্যাঁ
বন্যাতপুরে না এই বন্যায় সব ভাইসা লেগে গেছে গা,
হ্যাঁ শুনছি বন্যা বলে সব বাসাগুলো হয়ে গেছে গা, মানুষের বলে রাস্তায় থাকে, খাওয়ান নাই পিন্দন নাই।
রাস্তাও ডুবে গেছে, রাস্তায় থাকতে পারি, দুদিন গাছে ঘুমাইছি।
গাছের উপর ঘুমাইছেন?
হ্যাঁ, যে গাছে ঘুমাইছি না, ছোট ছোট গাছ তো ডালি ভেঙে পড়ে যায় গেলি।
মরার নাই?
না, পানি কম তো, অনেক ঢাকা শহরে আইসি ঘুরতে ঘুরতে, গাড়ি ভাড়াও নাই, অনেক কষ্ট করে আইছি।
এখন আমি কি করতে পারি?
অনেক বাসায় গেছি, কাপড় চোপড় কিছু নাই, কয়েক বাসার থেকে একটা কাপড় দিছে, আর এক বিবি সাহেব এক জোড়া মোজা দিছে। আর ওই যে আপনাদের নিচতলা আছে না, নিচতলার একটা মহিলা আছে না, মোটা মোটা কালা মুটকি চেহারাটা এরকম,
হ্যাঁ হ্যাঁ
ওই বেটি এক জোড়া জুতা দিছে। আপনি যদি কিছু দিতেন আমি কিছু খাইতাম, খিদা লাগছে অনেক,
আমি আপনার করতেন খাওয়ান দেবো
11 দিন ধরে ভাত খাই না।
তো, না খাই কি বাচ্চা মানুষ এখনো?
হ্যাঁ দিবেন কিছু, দেন না এরকম করেন কেন?
আর করতে দিম আর আমি জোরাজোরি কথা শুনছি আপনি আমার লগে।
আরে আপনারা তো অনেক বড় লোক, দেন না এরকম করেন কে?
বুঝতাছি না তো আপনার রহস্যটা। করতে দিম ভাই আমি কন?
এই যে মাইস করা বাড়ি ঘরে থাকেন আপনারা,
উফ, মহা মুশকিলে পড়লাম তো।
দেন না এরকম করেন কে?
কাম করি, যে কত টাকা দিয়েছিলাম না সকালবেলা, বউ তো কাছে নকল টাকা, আমিও তো চিনি না দিয়ে আসল না নকল, আমি তো দৌড়া বোধ হয়ে গেছিলাম গা। ওই টিয়াটি ব্যাটার দিয়ে দিই সবটি, বেড়া তো চিনবো না, বেড়া তো আমার লাহানি বোধহয় আবুল। আচ্ছা আমরা দাঁড়ান, আমি আইতাছি।
আচ্ছা বিয়ে মনে সহজ সরল, বেটি মানুষ তো কন যায় না, উপরে দা সরল দেখা গেলে কি ভিতরে দিয়ে আবার হ্যাঁ বউ মহিনে আবার রাগ করবো।
এই মিয়া নামেন, আপনার কাছে খারে, আপনার কাছে সবার মধ্যে দুটা বইতে বেশি করে খাওয়ান না, ধরেন
বেশিক্ষণ খারাপ না। না কি করুন এটি?
এটা লইয়া যান গা। বুঝলাম না টাকাটা দিছি কি গায়ে লাগান আপনার? টাকা উঠান, উঠাই যাবে, উঠান।
আপনি কি আমার টাকা দিয়ে দিবেন?
আমি টাকাটা আপনার দিচ্ছি না, আপনার কি আবার টাকাটা কেস দেবো? ধরেন মিয়া, আপনি বলে বাড়ি ঘর ভাঙ্গা লয়ে গেছে নদীতে, খাইতে পারেন না, 3 দিন ধরে 11 দিন ধরে না খাওয়া রয়েছেন। ধরেন নেন, দেন, তাড়াতাড়ি যান।
এত টাকা
আর মিয়া যান তো, উঠেন, ধরেন। আরে হাত কাপড় লাগবো না, ধরেন। নিবেন নিবেন?
সত্যি সত্যি নেবো, সত্যি নেবো।
এই মিয়া সত্যি সত্যি না মিথ্যা মিথ্যা নিবেন? আমি কি আপনার রহস্য করতেছি? আপনি কি আমার বিয়ে লাগেন? হ্যাঁ, বাড়ি আমার, ঘর আমার, টাকা আমার, আমি আপনারে দিচ্ছি। ধরো মিয়া, হাত কাপড় কিনে ধরেন।
আচ্ছা আমার নাম কি?
আপনার নাম তো আমিও জানি না, তোর জানি না, খুরুম জানি, আমি জানি আমি। ধরেন তাড়াতাড়ি যান।
আচ্ছা
আরে বেটা ওদিক যা, ওদিকে ওদিকে এদিকে, হারাম জাদা বেটা এদিকে ভালো লেগে টাকা পয়সা।
কোন দিক যাইছি আমি?
ওরে পাগলের গোষ্ঠী।
যাইতেছি যত।
আমার ছাদে পাঠান কি আপনি?
আরে ভাই বাইরা বাইরা তাড়াতাড়ি বাইরা, টাকা তাড়াতাড়ি বাইরা, তাড়াতাড়ি বাইরা।
আপনি যাবেন আমার লগে?
আরে তোর হারাম জাদা। আল্লাহ আল্লাহ আল্লাহ, মুশকিল আসান করছে, নকল টাকা বিদায় করে দিছি। বৌমা তো দেখে নাই, মনে হয় ঘুমায় রয়েছে ঘরে।
কই তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যেতেছে তো। বুঝলাম না,
এই যে আসছি তো, চলো।
সব নিছো?
সব নিছো মানে?
কি বলছিলাম তোমারে?
ওর টাকার কথা ভুলে গেছি, দাঁড়াও যাইতেছি।
হ্যাঁ টাকা নিয়ে আসো। বুইলা তো যাই ভাই, কোন দিন যে আমি আছি এটাই তুমি ভুলে যাইবা।
কি ব্যাপার, টাকা কই? এই টাকা রাখছিলাম, টাকা তো পাইতাছি না, টাকা পাইতাছি না,
বুঝলাম না, টাকা পাইতেছো না মানে?
টাকা পাইতাছি না, আলমারিতে রাখছিলাম টাকা।
টাকার কি হাত পা হইছে যে টাকা হাত পা গজাইছে, দৌড়াই দৌড়ে আমার এই গেটটাতে বাইরে হয়ে গেছে, জানালা দিয়া টুক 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 করে লাফদা লাফদা পড়ে গেছে।
আমি কি এটা বলছি?
তা তুমি তো ওইভাবেই বলতেছো যে তুমি জানো না, টাকা তো তুমিই রাখছো, একটা দুইটা টাকা 5 লক্ষ টাকা ওইখানে।
বুঝতে পারছি তো,
জমি রেজিস্ট্রি করবো, এখন টাকা দিব।
আম্মা দেখছিল টাকা যে রাখছি আমি। তুমি আমার সাথে চিল্লাচিল্লি করতেছো কেন?
তা তোমার সাথে চিল্লাচিল্লি করবো না, টাকাটা তো তুমি তোমার নিজের হাতে রাখছো, তুমি একমাত্র জানো ওই টাকাটা ওইখানে আছে, কে জানে?
আর আম্মা জানে, আম্মা দেখছে আমি টাকা রাখছি।
তুমি কি বলতে চাইতেছো? আম্মা টাকাটা দেখছে, এই জন্য আমার আম্মা টাকাটা সরাইছে, তুমি এটা বলতে চাইতেছো?
আমি কি এটা বলছি যে আম্মা টাকা নিছে? ওই জায়গায় যে টাকা ছিল আম্মাও দেখছে।
আম্মা, আম্মা,
কি রে বাবা, কি হইছে? ডাকাছিস কে?
ওই আলমারিতে টাকাগুলো আসিল, টাকাগুলো কি তুমি সরাইছো কোনো জায়গায়?
ওই যে তোকে ওই ঘরের আলমারির মধ্যে টাকা, ওই আমার ব্লাউজটা পাইতেছিলাম না, নতুন ব্লাউজটা খুঁজতে খুঁজতে হয়ে গেছি, পরে যায় খুঁজতে খুঁজতে যায় তো কত টাকা না পড়ে রয়েছে।
হ্যাঁ,
পরে বৌমারা ডাক্কা করলাম যে আমি টাকা ছাড়া তো খালি টাকা নাই নাই করে, যে কত টাকা না পড়ে রয়েছে। তখন বৌমা আমার করলো কি এটি কাজের টাকা না অকাজের টাকা।
1000 টাকা মানে
হ্যাঁ এই কাজে এই টাকাগুলো কোনো কাজে রইব না।
কাজে রইব না মানে?
কি আর বলো নকল টাকা না ফকল টাকা আমি তো চিনি না কোনটা আসল কোনটা নকল।
নকল টাকা মানে আমি কিছু বুঝতেছি না।
বৌমা করলে এটি বলে জাল টাকা।
বৌমা কইছে জাল টাকা, তুমি মনে করছো জাল টাকা?
হ
বুঝলাম না আমি কিছু। ওটি জাল টাকা নকল টাকা? হ্যাঁ
আমি তো আম্মারে কইছি এমনি, আম্মা আমারে কইতাছে টাকা চাইলে খালি কও টাকা নাই নাই, এই দি কত টাকা, এর লিগা কইছি যে এটি জাল টাকা।
ওই টাকা কো?
ওই টাকা তো জালটা তো কাজের টাকা না। যে একটা ভিক্ষালা বেটা আইছিল কোন জানি উজিতপুর না বুজিতপুর বন্যা সব বাসায় লইতেছে গা, বেটা কো থাকানোর জায়গা নাই, খাওয়ানোর জায়গা নাই, রাস্তায় ঘুমায়, কে বলে গাছের উপরে ঘুমায়। বেটা আজকে 11 দিন ধরে বলে না খায় রইছে বাবা, বেটা কিচ্ছু খায় না। আমার আয়া কয় আফা দুগা খাওয়ান দে না, খিদা লাগছে, কতদিন ধরে না খায় রইছি। নিচের তো বলে কারা কারা বলে কি দিছে, আমার তোরা দুই চার কেউ কিছু দেস না, আমি তুমি কইতাম। পরে আলো যে বৌমা কইছে যে জাল টাকা, পরে মাথায় খেলছে এটা তো কোনো কামের না, বেটাও তো বলত চিনবো না টাকা, তা আমিও এক বলদ বেটা হয়েছে আর এক বলদ লেগে বেটারে দিয়ে দিচ্ছি টাকা।
তুমি এটা কি করছো আম্মা? শয়তানের বাচ্চা সব কিছু তোর লিগা হয়েছে।
হ্যাঁ, আমি কি তোমার মারে কইছি টাকা দিতে?
তা তুই কইছিস কি লিগা দিস টাকা?
আমি বুঝলাম না কি হইছে, নকল টাকা জাল টাকা লেগে তুই এমন করতেছিস কে লিগা? তোর লাগলে তো এবার কিনা লইবি টাকা।
আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোরে একদম একদম তোর মাইরা ফালাই।
তো বৌমার এমন করতেছিস কে লিগা? বৌমা লাগে তুই।
আরে আম্মা ওইগুলো জাল টাকা না, নকল টাকা না, ওটি আসল টাকা আম্মা। ওই জায়গায় 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা।
আমার কি দোষ ক? বৌমাই তো বলে জাল টাকা, এটা কোনো কামের টাকা না, অকাজের টাকা।
ইস, কি করছো আম্মা তুমি? তুমি এতগুলো টাকা দিয়ে দিলা।
আর আপনি যে ভিক্ষুকরে টাকা দিয়েছেন আমার কাছে জিজ্ঞাসেন?
তোর কাছে কি জিগাইবো, তোর কাছে কি জিগাইবো, শয়তানের বাচ্চা, তোর কাছে কি জিগাইবো? তুই অরিজিনাল টাকারে আমার আম্মারে কইছিস যে জাল টাকা নকল টাকা, আম্মা তো জাল টাকা নকল টাকা মনে করে ওই বেড়ারে দিয়ে দিছে। এখন তুই টাকা আনবি।
তোমার আম্মারে আমি দিতে কইছি?
তুই টাকা আনবি, কই থেকে আনবি না আনবি আমি জানি না।
কোন বেটারে দিছেন টাকা?
এই, তুই মন করিস কা?
নাকি কারে দিছেন? সত্যি করে তোমার মা টাকা লুকায় রাখছে কোন জায়গায় জানি, সত্যি করে কোন তো?
হ্যাঁ বোমা মিছা কথা কইবা না। হ্যাঁ আমি কোনোদিন টাকা নিছি তোমরা না কয়া? হ্যাঁ তুমি কত লেগে জাল টাকা?
তো টাকা দিছেন কেন? আমার কাছে জিজ্ঞাসা করছেন?
আমি ঘরে করতি না, আমি আমার অধিকার আছে না ঘরের মধ্যে?
এই টাকার লেগে তোর আমি তালাক দেবো দেখিস কিন্তু।
তা আমি কি দিতে কইছি?
আমি এত কিছু জানি না, আমি জমি রেজিস্ট্রি করবো এখন। বেটার টাকা দিলে এখন এই মুহূর্তে।
বেটা এতগুলো টাকা পেয়ে খুশি চড়ে গেছে গা। তোমার মা কি কামটা করছে?
আম্মা বেটা কোন দিকে গেছে দেখছো কিছু?
ঘোড়ার ডিম দেখছে তোমার মা।
না বেড়ায় কেমন বেহসে বেসুলাম কথা কয়, নিমু নিমু না উমু না বেড়া ধাক্কা মারা করতে খাতা দিছি।
দেখছো?
আরে বেটা এতগুলা টাকা দেখে বেটার হাত পা কাঁপা শুরু করছে, বেটা আমতা আমতা করতেছিল, এই টাকা তুমি দিছো, বেটা বিশ্বাস করতে পারতাছিল না। আম্মা তুমি যে কি করছো তুমি জানো না আম্মা।
আমার কি দোষ? সব দোষ তো তোর বউ, তোর বউ আমার কে লিগা কইলো?
এই শুনো,
তুই কথা কবি না হারামের বাচ্চা।
আমার কথা শোনো, তোমার মা এই টাকাগুলো সব দেশে পাঠাইছে আর ছেলেদের কইছে, আরে তুমি আমারে মারতেছো কেন?
তো তোরে কি করবো, সুমা দিব? হ্যাঁ
আপনারা না আমার মনে চাই রাস্তা গিল্লা খাই, বুঝছেন? আপনি যে টাকা দিয়েছেন আমি ঘরে ছিলাম না।
এই চুপ থাক। আম্মা ওই লোকটা দেখতে কেমন আম্মা একটু বলো তো, দেখতে কেমন?
লোকটা
হ্যাঁ
ইয়া লম্বা, এরপর একটা ওই কচ্চা কালারের পাঞ্জাবি পিনছে, দেয় মামগো দেশের কচ্চা
হ্যাঁ
এডি কইতে পারে
কালার।
তুই কথা কবি না, তুই যদি কথা কস না একবারে তোর কিন্তু খবর আছে। ক মা, ক ক ক।
এরপরে বেটা ওই যে একটা সাদা চশমা পিনছে, আমি যেমন এই কালার চশমা না, বেটা চশমার ইটা মনে হয় ইয়া কি কালার জানি কয়,
কচু কালার।
এই তুই কথা কবি না।
কালারটা ভুলে গেছে গো। ওই যে বৌমার যে শাড়ির যে কালারটা আছে না, এই কালারের ইয়া, এই যেটা।
আচ্ছা আম্মা, আম্মা, ওই কতক্ষণ আগে আইছিল লোকটা?
বেটার কাছে একটা থুলি আসছিল, লুঙ্গি দিয়ে বান্ধা।
আরে আইছিল কতক্ষণ আগে, কয় ঘন্টা আগে আইছিল?
আইসে তো 2 ঘন্টা হয়ে গেছে।
2 ঘন্টা?
হ্যাঁ।
ওই বেড়ায় কেন টাকা পায় এলাকায় বই রইছে? ওই বেড়া তখন রাজা হয়ে গেছে, 6 লক্ষ টাকা পাইছে। 6 লক্ষ টাকা পায় কি বাড়ির আশেপাশে আছে?
আমার দোষ কি?
আম্মা, উফ, আমার মনটা নিজের মাথা নিজে ফাড়ায়, কত নিজের মাথা নিজে ফাড়ায়, আমার মনটা চাইতাছে।
দোষ তো আছে তোর বউয়ার। চোর চোরের উপরে বাটপার করলে মনে হয়।
তোরে কি আমি কখনো বলতে পারছি?
বেশি কথা কইবেন না। টাকা তুমি দেখো, তোমার মারে ভালো করে জিজ্ঞেস করো, ওর তোমার মায়ের দেশে টাকা পাঠাইছে, এ তোমার ভাই বোনরা দিচ্ছে।
মুখ সামলে কথা বৌমা।
মানে যে কইছে না যে
ঠোঁট দুইটা লাড়াবি না, ঠোঁট দুইটা লাড়াবি না, ঠোঁট লাড়াবি না, শয়তানের বাচ্চা, হারামির বাচ্চা।
তুমি তোমার বাপের বাড়ি দিছো নিয়ে যাও, সরো।
আমার বাপের বাড়ি কি কম আছে যে দিব? বেশি কথা কইবেন না।
কথা কর।
দুদিন পর পরে তো খালি বাপের বাড়ি এটা দিবা এটা দিবা।
তুমি আমারে কেন মারতেছ?
তোরে তালাক দিমু, তোরে তালাক দিমু, এই টাকা যদি আমি না পাই দেখিস। কিন্তু তুই আমার টাকাই না দিবি, কই থেকে আনবি আমি জানি না, টাকা আন।
আমি কই থেকে টাকা আনবো? দেখো তো কি আসছে, ওই বেটাই আইছে তখন মনে হয়।
কথা কবি না তুই। এই টাকা এক কোণ এই মুহূর্তে তুই এনে দিবি, কই থেকে এনে দিবি আমি জানি না, নাহলে তোর আমি তালাক দিব এক কোণ এই মুহূর্তে। টাকা আন। বুঝলাম না কিছু,
চিল্লা চিল্লি না করে দেখ না কেডা আইছে।
দেখতাছি। এই কে আপনি? কে কই থেকে আইছেন?
এই যে হ্যাঁ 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 রে দিছি টাকা।
হ্যাঁ কি এই লোকে নিছে টাকা?
হ্যাঁ হ্যাঁ রে দিছি।
খাটাসের ঘরে খাটাস, বান্দির পুত, তার দরজা লাগাই লই এদিকে।
আরে মারিস না, আরে টাকা তো আমি দিছি, বেটার কি দোষ?
এই সরো, বান্দির পুত, টাকা নিছস? হ্যাঁ 6 লক্ষ টাকা তুই লয়ে গেছস গা, তুই কত বড় চোর। হ্যাঁ আমার টাকা দে।
আরে টাকা তো আমি দিছি,
তুই টাকাটা কেমনে নিলি, কেমনে নিলি টাকাটা? ও গরিব মানুষ আমি এর লিগে দেখতে পারি না, গরিব মানুষ আসলে কি কমু, এই হারামি খাচ্চর লুবি, তুই লুবি দেখে তুই টাকাগুলো নিয়ে গেছিস।
এই তুমি চুপ থাকো, কিসের জন্য আইছে জিজ্ঞেস করো।
এই তো চুপ থাক, বান্দির বান্দির যে আবার কথা কস তুই।
টাকা তো আমি তো দিছি,
এই তুমি কথা কইও না আম্মা, তুই কেমনে টাকাটা নিলি? হ্যাঁ একটা মুরব্বী মানুষে পাইয়া বুলায়া বালায়া কেমনে টাকাটা চুরি করে লয়ে গেলি?
তোমার মা কিছু বুঝে না,
চোর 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 কোথাকার, তোর 14 গোষ্ঠী চোর, চোরের ঘরে চোর।
শেষ শেষ হয়েছে।
ওই কি এর শেষ হইব, তুই কেমনে নিলি টাকাটা? এই আম্মা তুমি কথা কই না, সরো ওইদিকে যাও।
টাকা তো আমি দিছি। আরে
আরে তুমি দিছো, নিব কি লিগা? এই বুড়া নিব কি লিগা? ও চিনে না, ও জানে না এই 6 লক্ষ টাকা।
হ্যাঁ কইতে সুযোগ দে
চোখ নাই, বুদ্ধি নাই, আরেকজনের টাকাটা পাইয়া সুন্দর করে তুমি লয়ে গেলা গা।
এত কথা কইও না।
হ্যাঁ তোর আমি পুলিশে দেবো। ভাই পুলিশ ফোন দাও, পুলিশ ফোন দাও।
বেটা। আর হারাম দাদা বেটা তো আইসে আমাকে বাসায়।
আচ্ছা জিজ্ঞেস করো না কিসের জন্য আসছে।
আপনি স্যুট বুট দেখা আপনার মনে হইতেছে যে একজন বুদ্ধিমান মানুষ, আসলে আপনি একজন বলদ,
ভাই ভাই আপনি কে লেগেছেন আবার?
আপনি একজন বলদ। পড়াশোনা করছেন, বয়স হয়েছে, মোটামুটি আমার মনে হয় যে ভালো টাকা পয়সারও মালিক।
হ্যাঁ হ্যাঁ
বুদ্ধি তো একেবারে ছোট বাচ্চা মতো। আপনি কি বলদ?
এই আপনি কি বলতেছেন?
আপনি কি বলদ?
বলো তো মুখে লিগা।
ঠিকই কইছেন।
তা আপনি এই জিনিসটা বুঝেন না। একটা লোক যদি চুরি কইরা, দুই নম্বরি কইরা, ডাকাতি কইরা, ছিনতাই কইরা 5-6 লক্ষ টাকা লইয়া যায়, ওই লোকটা কি আবার ফেরত আসে?
দেখছস,
ঠিকই তো বলছে,
চলো তো বউয়ের বুদ্ধিতে।
বলেন বলেন।
কথা সাবধানে করেন।
না, কথা সত্যি।
শুনেন, বর্তমান জামানায় 10 টাকার জন্য, 5 টাকার জন্য, 50 টাকার জন্য, 100 টাকার জন্য মানুষ মানুষকে হত্যা করে, করে না? ভাইয়ে ভাইয়ের হত্যা করে, বাবা সন্তানকে হত্যা করে, মা সন্তানকে হত্যা করে, সন্তান মাকে হত্যা করে, শুধু অর্থের জন্য, তাও সামান্য কিছু টাকার জন্য।
হুম
আর 6 লক্ষ টাকা, এই টাকাটা আমি নিয়ে গেছি, আবার আপনার এখানে আসছি। কেন আসছি? আমি তো পালাই যেতে পারতাম, পারতাম না?
হ্যাঁ,
টাকাটা কিন্তু আমি জোর করে নেই, চাই আমি, হ্যাঁ চাইছি আমি, আমি খুব ক্ষুধার্ত, ওনারা বলছি যে আমারে কিছু খাইতে দেন, নাহলে কয়টা টাকা দেন। উনি আমারে এই যে টাকাগুলি দিছে, এই টাকাগুলি না আমি এখনো আমার শরীর কাঁপতেছে দেখছেন। গরিব মানুষ, জীবনে এত টাকা একসাথে চোখে দেখি নাই।
দেন দেন।
মুরগার মতো কক কক না করে চুপচাপ বসে থাকেন। এই টাকা আছে না, এতগুলি বান্ডিল তো দূরের কথা, ধরেন এরকম একটা বান্ডিল আমি জীবনে চোখে দেখি না একসাথে। গ্রামে থাকি, গ্রামের সহজ সরল মানুষ, কৃষকের কাজ করি, মানুষের বাড়িতে গিয়ে কাজ করলে 50 টাকা, 60 টাকা, 70 টাকা দেয়, আর কতগুলো খাবার দেয়। তাই এতগুলি টাকা একসাথে যদি কোনোদিন নাড়তাম না, তাহলে ধন্য হয়ে যেতাম। এই এত টাকার ওজন আমি সহ্য করতে পারিনি, যার জন্য এই টাকাটি নিয়ে আবার সেই মোড়ের থেকে হাঁটতে হাঁটতে এসেছি। আমি খুব ক্ষুধার্ত, হাঁটতেও পারতাছিলাম না, অনেক কষ্ট করে আবার আপনাদের বাড়িতে এসেছি। এই যে মাগো, আপনার আমানত আপনি বুঝালেন। স্যার গরিব হইতে পারি, কিন্তু মনটা আছে না বিশাল সাগরের চাইতেও বড়। পরেরটা মাইরা খাওয়ার ইচ্ছা নাই, আল্লাহ আমারে যা দিছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। পরেরটা নিয়ে লোভও করি না, আশাও করি না, যেন আল্লাহ আমার অনেক ভালো রাখছে, আজীবন ভালো রাখবে ইনশাআল্লাহ। মন ভালো, নিয়ত ভালো। আল্লাহ একটা কথা বলছে না, নিয়ত আর মন বরকত। আমার নিয়ত ভালো, মন ভালো, আল্লাহ আমাকে সারা জীবন দিবে। আসি, আসসালামু আলাইকুম।
বেটার কথা তো শুনলি না, বেটা হুমানো চোর বাপটা দুনিয়াটা কথা কইলি অসভ্য কুনানকার।
মুরব্বী,
জি
যদি কিছু মনে না করেন একটা কথা বলি।
বলেন।
এই আপনি আমি 50,000 টাকা দিতে চাই।
আপনি 50 টাকা দিলেও আমি নেব না।
কেন?
না,
তোর যে ব্যবহার কে লিগা নিব?
আজকে আপনি এই 50,000 টাকা দিবেন, আমার ভিতরে একটা লোভ কাজ করবে। আরেকদিন আরেকজনের কাছে 1 লক্ষ টাকা আশা করব, আরেকদিন আরেকজনের কাছে 1.5 লক্ষ টাকা আশা করব। এইভাবে আস্তে আস্তে আমার মনটা বড় হইব, ভিতরে লোভ জাগবো, আর আমি অন্যায় করতে শুরু করব।
হুম।
আমি চাই না আমার ভিতরে কোনো লোভ কাজ করুক।
ধর।
যা আছে তা যেন সৎ থাকে, সততার সাথে থাকে, এটাই যথেষ্ট। আলহামদুলিল্লাহ।
আরেকটা কথা বলি,
মানুষকে কখনো মনে কষ্ট দিয়েন না, প্রয়োজনে গায়ে একটা হাত দিয়েন।
হ্যাঁ, শুনেন না, আমি যা করছি ভুল করছি, আমার মাফ করে দিয়েন। আপনি তো অনেক ভালো মানুষ, সৎ মানুষ। শুধু একটা বেলা আপনারা খাওয়াবো, একটা বেলা। আমি আর কিচ্ছু চাই না আপনার কাছে, শুধু একটা বেলা আমি আপনার খাওয়াইতে চাই, একটা বেলা।
শুনেন স্যার,
আপনি এর ভিতরে কোনো কথা বলবেন না, আমি শুধু একটা বেলা খাওয়াবো, একটা বেলা। আমার মার হাতের রান্না মানে জাদু আছে, আমার মায়ের হাতের রান্না অনেক টেস্ট, অনেক টেস্ট। একটা বেলা আমার মা নিজের হাতে রান্না করব, আপনি আর আমি, আমরা এই চারজন সবাই মিলে বসে খামো, একটা বেলা শুধু আপনি মানা করেন না।
ঠিক আছে, কিন্তু আমার কোনো টাকা পয়সা দিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথাটা মনে রাখবেন, আমি কিন্তু কোনো টাকা পয়সা নেব না,
আচ্ছা চলো।
ঠিক আছে, কাপড় চোপড় কিনা দেবো না? হ্যাঁ, আমি তো কাপড় চোপড় না, ভালো কাপড় চোপড় কিনা দেবো আমার পোলায়।
কিচ্ছু লাগবে না।
আচ্ছা ভিতরে চলেন, আসেন।
আইন আইন,
এই আসো।
বদমাশ মহিলা।